এই ইন যদি মানি চললু দই লিমা ইউহয়িকুম, আল্লাহ তোমারে নতুন নতুন জীবন দান করিব। দুনিয়া তো কবরত হাসরত আল্লাহ আমারে চমৎকার চমৎকার নিত্য নতুন জীবন, সুন্দর জীবন, আনন্দময় জীবন, হাসি খুশিময় জীবন আল্লাহ অনারে দান করি দিব। একবার ডর করি হন সুবহানাল্লাহ। আল্লাহ নিজরে পরিবর্তন করি বেল্লাই, আল্লাহর ফতে মতে ফিরি যাই বেল্লাই আজিয়তন প্রস্তুত লই ফেলন। কিয়া সাম্য দিয়ে দিবে শবে বরাত, হ্যাঁ না কি এই দেওয়া ওনারা দিকে শবে বরাত আছে না? ওনারা নাম অন্য নখনো দিন নাকি আজি আতন ফইল ইন্তলিক গুন্দে। আর দেশত বহুত মানুষ হল শবে বরাত হলি ফেডা হওয়ার আইডা আছে না নাই? বহুত মানুষ হল শবে বরাত সহ্য করি না হওয়ার আছে না নাই? আর দেশত বহুত মানুষ হল শবে বরাত ইয়ানোর হতে বেদাত, শবে বরাত নামুনিনি বহুত মানুষ হলতে গুরু গুরু ফেডে হওয়ারায় ফেডে ফেডে মসরে শবে বরাত সহ্য করি না পারে। খেয়াল রাখবেন, কোরআনর ভাষায় লাইলাতুল মুবারাকা, কোরআনর ভাষায় লাইলাতুল মুবারাকা, হাদিসুর ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, ফার্সি ভাষায় শবে বরাত, আর মুনাফিকর ভাষায় বেদাত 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 বেদাত। কথা হ ঠিক কি না? সমাজত দেশত মাঝে মাঝে মুনাফিক দেখিবেন। আল্লাহ কোরআনত এলান দেন হামিম, ইনর হচ্ছে হরফে মুকাত্তাআত। ইনের অর্থ আল্লাহ এবং আল্লাহর রসুল সবচেয়ে বেশি ভালো জানে, পৃথিবীর কোন মুহাদ্দিস মুফাসসিরে ন জানে। ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবর শপথ, আল্লাহ শপথ করি হদ দেয়। ওয়াই বে ওয়াই কাসমিয়া, আল্লাহর শপথ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, নিশ্চয় নিশ্চয় আমি সুস্পষ্ট কিতাব কোরআন নাজিল করেছি লাইলাতুল মুবারাকা, অর্থাৎ শবে বরাতে। ডর করি হন সুবহানাল্লাহ। এখন আর জানি দি ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কোরআন এসে হতে কদর রাইত, লাইলাতুল কদর। আবার আয়াত ইবে থদ দে কোরআন নাজিলেই দে নিশ্চয় শাবানত শবে বরাতত। তাহলে মার ফেস বাজি না না বাজে বাজি। লাইলাতুল কদর কিনলে দামি, হয়তো লাইলাতুল কদর দামি দে কোরআন নাজিলেই দে। হয়তো আবার শবে বরাত কিনলে দামি, হয়তো শবে বরাত দামি দে, হয়তো কোরআন নাজিলেই দে। এখন আসিলে রে আসিলে মাইলে ভিড়ের বাল ফাড়া জালত বাজিলে এক মুখে খরকম কথা কইতে লিখগুলো আজ এ ভাঙি দিস. বল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন ইবে আল্লাহ সংরক্ষণ করছি লৌহে মাহফুজত। লৌহে মাহফুজতুন আল্লাহ কোরআন ইবে আসমানত নাজিল করছি, সামাই দুনিয়া আসমানত। এ ইয়ানাত তৈদি শবে বরাতর রাতত। আবার প্রথম আসমানতুন জমিনত আল্লাহ কোরআন ফাটাই ইবল দি লাইলাতুল কদরের রাতত। আবার কয় না আল্লাহ কোরআন ইবে লিপিবদ্ধ করছি, লিখতে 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 কোরআন লেখা শেষ হই ইবল দি লাইলাতুল বরাতর রাতত। আবার কোরআন ইবে মানুষুল্লাহ জমিনত পাঠাই ইবে লাইলাতুল কদরের রাতত। সুবহানাল্লাহ। তাহলে লাইলাতুল বরাতর রাতও দাম বেশ, লাইলাতুল কদরের দামও দুনুর দাম বেশ। হয়তো লাইলাতুল কদর ইবে ভাগ্য রজনী, লাইলাতুল বরাত ইব ভাগ্য রজনী, পার্থক্য কি? হে মুমিন খেয়াল রাখুন, লাইলাতুল বারাত ইবে আল্লাহ প্রকাশ করি দি, আর লাইলাতুল কদর ইবে আল্লাহ প্রকাশ না করে। রমজানের বেজুর রাতত মাঝি বিশ্বর পরে একুশ তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ এড়ে বেজুর রাতত লাইলাতুল কদর কুয়াইতু হই মুফাসসিরিনে কেরাম ইবে জাহের না করে, কিন্তু লাইলাতুল বরাতরে আল্লাহ জাহের করি দি। কারণ কি? হয় যে শোনো শোনো, মানুষের রিজিক, মানুষের হায়াত, মানুষের দ্বন্দ্বলত, মানুষের ছেলে সন্তান, মানুষের বিপদ আপদ, মানুষের মৃত্যু, খন খনতে মারা যাইব, খন টাইমত মরিব, আল্লাহ সর্বপ্রথম লিপিবদ্ধ করে। ইয়েন আল্লাহ লেখে, হয়তো লেখে দে হতে হয়তো লেখে দে ইয়েন লাইলাতুল বারাত। লাইলাতুল বারাত আল্লাহ মানুষের ভাগ্য, মানুষের তাকদীর, খনে হজ করিব, হাতে মরত হইব, হাতে মাইয় হইব, খন খতে মারা যাইব, খন খতে বিয়ে করিব, জাররা জাররা আর আর হিসেব নিকেশ বিয়াকিন আল্লাহ লেখে দে লাইলাতুল বারাত। এ দুনিয়াবাসী আর আল্লাহ বাস্তবায়ন করে দে ইবে লাইলাতুল কদর। ডর করে হস সুবহানাল্লাহ। এতালে লাইলাতুল কদরত মানুষ বঞ্চিত নয়, কিন্তু লাইলাতুল বারাতত মানুষ বঞ্চিত হয়। যারা লাইলাতুল বারাত পালন করে ইতারা আল্লাহর ফাইজাই, আর যারা পালন নকরে ইতারা লিপিবদ্ধ মাঝি নাম নউরে। এতালে প্রত্যেকেই লাইলাতুল বারাত পালন করিবে। লাইলাতুল বারাত, লাইলাতুল বারাত আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কাশাফ শরীফত লিপিবদ্ধ করেন। আ শোনো শোনো, আন্না লাইলাতা নিসফে মিন শাবান লাহা আরবাআতুন আসমাইন। লাইলাতুল বারাত, লাইলাতুন নিসফে মিন শাবানের চার গান নাম আছে, নাম হওয়ান চার গান নাম আছে। এক নাম্বার আল্লাইলাতুল মুবারাকা, বরকতময় রজনী। আল্লাইলাতুল বারাত, মুক্তি ও বন্টনের রাত। ওয়া লাইলাতুস সিক, সনদ প্রাপ্তির রাত। ওয়া লাইলাতুর রহমা, করুণার রজনী। ওয়া লাইলাতুর রহমা, করুণার রজনী। লাইলাতুল মুবারাকা মানে কি? এই রাতে যারা ইবাদত করিবা, নামাজ পড়িবা, আল্লাহ অনারারে মুবারকবাদ দিব, ধন্যবাদ দিব, বরকত দান করিব। ওয়া লাইলাতুল বারাত, এই রাতিবে মুক্তি ও বন্টনের রাত। আল্লাহ এই রাতে যারা ইবাদত করিব তারারে জাহান্নামের আগুন মুক্তি দিব, আল্লাহ তারারে বন্টন করিব। টিয়া লাইলি টিয়া, পয়সা লাইলি পয়সা, জাগা লাইলি জাগা, বেরাম শেফা লাইলি বেরাম শেফা, বলা মুসিবত দূর করন লাইলি বলা মুসিবত দূর, জিয়েন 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 অর্থ লাইব আল্লাহ তুম চাইবেন আর আল্লাহ অনর কাছে বন্টন করিব। ডর করে হন সুবহানাল্লাহ। এরা কি লাইলাতুস সিক, সনদ প্রাপ্ত ক্ষণিকেতে যদি জাহান্নামতুন মুক্তি লই জান্নাতর সনদ যদি লাগে দয়, লাইলাতুল বারাত পালন করো, লাইলাতুল মুবারাকা পালন করো। আল্লাহ এই রাতিবেত মাঝি লক্ষ লক্ষ কোটি কোটি বন্ধ লরে জাহান্নামতুন মুক্ত করি জান্নাতি সনদ, জান্নাতি সার্টিফিকেট দান করে। ডর করে হস সুবহানাল্লাহ। এই রাতিবের নাম লাইলাতুর রহমা। আল্লামা জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা দেন, হয়তো লাইলাতিবের নাম লাইলাতুর রহমা।
এ দুনিয়াবাসী, রাতিবেত আল্লাহ বান্দার উত রহমত নাজিল করে। যাতে যাতে আল্লাহর রহমত দরকার, যাতে যাতে আল্লাহর রহমত প্রয়োজন, এই রাতিবেত বেশি বেশি আল্লাহর ইবাদত করিবা, কিয়াম করিবা, রুকু করিবা, সিজদা করিবা, তসবিহ পড়িবা, মিলাদ কিয়াম পড়িবা, আল্লাহর জিকির করিবা, কোরআন তেলাওয়াত করিবা, মানুষ হলরে দান খয়রাত করিবা, মানুষ হলরে মানুষ হলরে হাসি মুখে কথা কইবা, মানুষের মন জয় করিবা, একে অপররে ক্ষমা করি দিবা। নিজে যদি হেদায়তের উন্নতা হো, হেদায়তের পথে মতে আই যাইবা। অনর যারা সুদ খন সারি দিবা, মদ গাঁজা খাইলি সারি দিবা, আরে না না মা বাপর না ফরমানি গইলি মনতন সারি দিবা। নবীর সুন্নত মুকুট দাঁড়িয়ে একখানা মুকুট জায়গা দিবা, মুকুট রাখি দিবা। এ দুনিয়াবাসী, যারা নিজের পরিবর্তন করি আল্লাহ এবং আল্লাহর রসুলের পথে মতে নিজের জীবনরে ফিরিয়ে আনিব, আর আল্লাহ তারারে রহমতর চাদর দি আবৃত করে। ডর করে সুবহান।